আসসালামু আলাইকুম সবাইকে এই লাইভে আমন্ত্রণ। Welcome to this live from the the parliament building বা সংসদ ভবন, বাংলাদেশের এই সংসদ ভবনের এখান থেকে আমি যদি বলি আপনাদেরকে দেখাই, আজকে জাতীয় সংসদ ভবনে আসছি অনেকদিন পরে, সম্ভবত বিশ বাইশ পঁচিশ বছর আগে দেখেছিলাম সংসদ ভবন, সেই সংসদ ভবনে আজকে আসলাম এবং <laughs> ভেরি ইন্টারেস্টিং, নাই কোনো কিছু, কেউ নাই এখানে, এই সংসদে কোনো চুর এখন নাই আপাতত, সংসদটা বন্ধ আছে যেহেতু কোনো চুর, লুটপাটকারী এবং সপ্তম শ্রেণী পাশ বা পঞ্চম শ্রেণী পাশ কোনো মানে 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 সংসদ সদস্য বা ওই তথাকথিত ভোট চোর বা ভোট চুরি করে আসা লোকের এখানে আনাগোনা বা সমাগমে এই মুহূর্তে নাই। সংসদে আসছি। It's supposed to be one of the greatest place in Bangladesh, but এই বিগত বিশ বছরের ভিতরে, সতেরো বছরে এটাই হয়েছিল বাংলাদেশের মানুষের বাক স্বাধীনতা, গণতন্ত্র, সমতা বা ইকুয়ালিটি এবং দেশকে আরেকটি রাজ্যে রাষ্ট্রের করদ রাজ্য বানানোর কারখানা। Look at this building. যে সংসদ ভবনে বসে বিগত সতেরো বছর বাংলাদেশের নাম্বার ওয়ান চোরেরা, সপ্তম শ্রেণী পাশ চোরেরা এখানে এসে বাংলাদেশকে কুক্ষিগত করে রেখেছিল। আমরা বিদেশে বসে প্রতিবাদ করেছিলাম, আমরা আসতে পারি না এই দেশে। ফ্যাসিজমের পরাজয় হয়েছে। This is the beautiful আপনার, আচ্ছা এক সেকেন্ড, এই সংসদ ভবন আমরা আশা করি আমরা যারা প্রবাসী আছি, একটা সেকেন্ড আমি শেষ করছি, আমরা আমার মতো বা আমরা সবাই বাংলাদেশের মানুষ আশা করে, ওয়ালাইকুম আসসালাম, আমরা আশা করি এই ভবন আগামীতে হবে বাংলাদেশের মানুষের ভবন, সত্যিকার অর্থে গণতন্ত্র এবং এবং গণতান্ত্রিক পন্থা অবলম্বন করে সৎ এবং যোগ্য মানুষ এই সংসদ ভবনে আসবেন এবং এই রাষ্ট্র পরিচালনা করবেন আমাদের তথা সারা বাংলাদেশের এবং আমাদের সব প্রবাসীদের এবং আমরা যারা বাংলাদেশকে ভালোবাসি সবার উদ্দেশ্য একটাই, সৎ যোগ্য প্রার্থী, পয়সা দিয়ে নমিনেশন নয়, যোগ্য প্রার্থীরাই এখানে আসবেন, যারা সমতার ভিত্তিতে, যোগ্যতার ভিত্তিতে। এখানে আমাদের আর্মড ফোর্সেসের বাইরে আছেন। আচ্ছা আমি চলো এখানে সামনে চলো।
না না এই করেন।
আপনি না জানিয়ে
আচ্ছা আচ্ছা আমি একটা তো তারা বলছেন এখানে যে আসলে উইদাউট পারমিশন আপনি লাইভ করতে পারবেন না, এটা সত্য। এবং এজন্য মানে আমাদের আর্ম ফোর্সেস যে বাহিনী যারা আছে সবাইকে ধন্যবাদ আমাকে অ্যালাউ করার জন্য, অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। এটাই ছিল আমার বক্তব্য এখান থেকে। গণতন্ত্র মুক্তি পাক, সকল ধরনের স্বৈরতন্ত্র নিপাত। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। স্যার।